আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি RN Furniture থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো আপনাদের পছন্দের শীর্ষে থাকা যে দোলনাগুলি আছে RN Furniture থেকে নিতে পারবেন খুব সহজে সারা বাংলাদেশে অনলি 890 টাকায় সে দোলনাগুলি নিয়ে হাজির হয়েছি। ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু খুব শর্টে আপনাদেরকে বলতে চাই, কন্ট্রাস্ট থেকে শুরু করে হোয়াইট কালার, এখানে যে পাখির বাসার দোলনা, এখান থেকে শুরু করে কালো কালারের যে শামুক মডেল এ পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সবই সেম পাবেন। এখান থেকে সাতটি ঝোলানো আছে, এগুলি নিতে পারছেন অনলি 19,900 টাকায়। 1000 টাকা ডিসকাউন্ট পাবেন অনলি 18,900 টাকায়। তো কেন নিবেন আসলে সেটি একটু বলতে চাই। এখানে যে ফাইবারগুলি আছে সেগুলি চায়না ফাইবারের, যেটির ওপর 20 বছরের গ্যারান্টি থাকবে। এবং যে মেটালগুলি আছে সেগুলি দেখতে পাচ্ছেন, do not remove this rubber, এটি তো লেখা থাকবেই। এছাড়া এখানে হচ্ছে মেটালগুলি রাবারিং করা, এর উপর আবার পলি করা। ঠিক এই জিনিসগুলো আপনারা কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন। পাখির বাসা দোলনার ভিতরে যেটি আপনারা দেখতে পাচ্ছেন বেনি করা। যদি আরেকটু দেখাই আপনাদেরকে, যে দামি দোলনাগুলি আছে সেগুলি যদি একটু আপনাদেরকে দেখাতে চাই, এখানে হচ্ছে বেনি, যারা বেনি পছন্দ করেন, বেনির ভিতরে কফি কালার আছে বা অন্য অন্য কালার আছে, যেটা আপনারা দেখেছেন পাখির বাসা দোলনা বা অন্য অন্য বিস্কিট কালার। তো এগুলি কিন্তু নিতে পারবেন, যেগুলো কপি কালারের, এগুলো হচ্ছে আপনার 23,900 টাকায়, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন অনলি 22,900 টাকা। ওয়েট ক্যাপাসিটি বা ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলি কিন্তু সেমই থাকবে। এছাড়া এখানে যে দুটি দোলনা আছে, বেনি দোলনা যেটি আপনারা দেখতে পাচ্ছেন, বা এখানে হোয়াইট কালারের যে দোলনাটি আছে, এ দুটি কিন্তু প্রাইস বেশি পড়বে। এটি হচ্ছে পকেট দোলনাও অনেকে বলে থাকেন। এগুলি আপনারা নিতে পারছেন অনলি 29,900 টাকায়। তবে একটি কথা বলে রাখতে চাই, এর ভিতরেই যে প্রাইসগুলি আমি বলেছি, যদি আপনারা সরাসরি আমাদের শোরুমে আসেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে যদি অর্ডার কনফার্ম করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও কিছুটা সম্মান করব ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এছাড়া বা আরেকটি কথা এর সঙ্গে না বললেই নয়, এখানে যে পিলোগুলো দেওয়া আছে, আসলে আমরা যখন আপনারা নিবেন পুরো সেটটাই তো নিবেন, তাই না? যে দামগুলি বলেছি পুরো সেটের, তো এখান থেকে যে পিলোগুলো আছে আপনারা চাইলে কিন্তু আপনার যেটি নিবেন আর কি, সেটির সঙ্গে যে পিলো আছে, ধরেন এটা আপনার পছন্দ হলো না, সেক্ষেত্রে যেটা করতে পারেন, এখানে যতগুলো পিলো আছে যে উপর দিয়ে সারিবদ্ধভাবে রাখা আছে এ সাইডে বা অন্যান্যগুলো, তো যেটা আপনার পছন্দ সেটি কিন্তু নিতে পারেন। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।